আপনার স্ট্রেস হলো আপনার শরীরে একটি স্বাভাবিক প্রক্রিয়া, যা কোনো পরিবর্তন বা চাহিদার সময় সক্রিয় হয়, যা মানিয়ে নেওয়া বা প্রতিক্রিয়া দেখানোর জন্য দরকার হয়। এটি আসতে পারে বাহ্যিক পরিস্থিতি থেকে, যেমন কাজের চাপ, সম্পর্কের জটিলতা বা বিপদ, অথবা আভ্যন্তরীণ চিন্তা থেকে, যেমন দুশ্চিন্তা বা ভয়। Eustress একটি উপকারী স্ট্রেস, যা মোটিভেট করে এবং পারফরমেন্স উন্নত করে, যেমন পরীক্ষার প্রস্তুতি নেওয়া, বিয়ের পরিকল্পনা করা। ডিস্ট্রেস একটি ক্ষতিকর স্ট্রেস, যা উদ্বেগ, বার্নআউট বা স্বাস্থ্য সমস্যা তৈরি করে। যদিও কিছু পরিমাণ স্ট্রেস আমাদেরকে উন্নতি বা সাফল্যের দিকে ঠেলে দিতে পারে, কিন্তু অনিয়ন্ত্রিত ও দীর্ঘস্থায়ী স্ট্রেস হৃদরোগ, বিষণ্ণতা, উচ্চ রক্তচাপ ও বার্নআউটের মতো গুরুতর সমস্যার কারণ হতে পারে। দীর্ঘস্থায়ী স্ট্রেস ট্যাপ থেকে এক ফোঁটা করে পানি পড়ার মতো। শুরুর দিকে ছোট মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি আপনার সুস্থতা নষ্ট করতে পারে, যদি আপনি মূল সমস্যাটা মেরামত না করে।